হঠাৎ করে কাল রাতে বৃষ্টি আসলো, এ কি ব্যাপার? অসময়ে বৃষ্টি, ভাবা যায়? সত্যি কথা, অসময় বৃষ্টি। যেমন শীত পড়ে গেছে তেমন কিন্তু বৃষ্টিটাও নেমে গেছে। আর এদিকে আমাদের বাড়িতে মিস্ত্রি কাজ করছে, টুকিটাকি কাজ বাকি আছে, সেইগুলো কাজ করানো হচ্ছে। কয়েকদিন আগে তোমরা দেখেছিলে যে পাইপ লাইনের কাজ করানো হয়েছে, মানে জল পড়ছিল না, আজকে একটু রাজমিস্ত্রি এসেছে কাজ করানোর জন্য। এদিকে দেখো আমি আঁচ ধরিয়ে দিয়েছি সকালবেলা উঠে, যেটা আমার রেগুলার কাজ সেটাই আমি শুরু করে দিয়েছি। আর এই দেখো এই মাঠে কতটা জল জমেছিল, তোমাদের সঙ্গে আগে আমি অনেকদিন ব্লগে শেয়ার করেছি, জলগুলো শুকিয়ে গেছে। আবার যে রাতে বৃষ্টি এসেছে, আবার দেখো জল জমে গেছে। এখানে কিন্তু চাষ হয়, মানে যখন যে সিজনের সবজি তখন সেই সিজনের সবজি হয়। ওই দেখো বৃষ্টি পড়ছে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো চলো, হাই, গুড মর্নিং, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে, আর আমরা কিন্তু বেশ ভালো আছি। এখন কিন্তু আমি বসে পড়েছি আমার কাজে, যেটা আর কি আমার সকালবেলা শুরু হয়ে যায় ব্যবসার কাজ, সেটাই শুরু করে দিয়েছি। আর পরির জন্য এদিকে দাঁড়িয়ে বসিয়ে দিয়েছি। পরি বললো যে মা আজকে তেমন একটা সবজি দেবা না, শুধু একটু আলু দেবা আর সয়াবিন, একটু পেঁপে ছিল আর কুমড়ো ছিল, ছোট ছোট করে কেটে দিয়েছি। আজ কিন্তু পরির লাস্ট পরীক্ষা, আজকে পরীক্ষা হয়ে গেলে ও সত্যি বেঁচে যায়। পরীক্ষা নিয়ে একটা টেনশান থাকে, যেমন বাচ্চারা থাকে তেমন কিন্তু মায়েদেরও একটা টেনশান থাকে। যাই হোক, ও পরীক্ষা দিতে যাবে বলে সকাল সকাল ওর জন্য ওদিকে খাবার রেডি করে দিয়েছি। আর আমি এদিকে চলে এসেছি দোকানে, যেটা আর কি চপের তরকারি করা হয় তার জন্য রেডি করছি। আর সত্যি কথা বলতে শীতকাল পড়ে গেছে না, সকাল সকাল উঠতেও পারছে না, দেরি হয়ে যাচ্ছে বলে খুব সমস্যা হয়ে যাচ্ছে, সংসারের কাজ বলো আর ব্যবসার কাজ বলো। পরীক্ষার জন্য পরি ওদিকে রেডি হয়ে গেছে, সবাইকে প্রণাম করতে গেছে। আর আমাদের বাড়ির ফ্যামিলি তো অনেকটাই, তোমাদের সঙ্গে ব্লগে হয়তো তেমন একটা দেখানো হয় না। যারা আমার কাছের বন্ধু তোমরা অবশ্যই জানো আমাদের ফ্যামিলিটা অনেক বড়। তো পরি বলে প্রত্যেকবারই পরীক্ষা দেওয়ার সময় ওর প্রণাম করতে করতে সত্যিই মাজাটা ব্যথা হয়ে যায়। বড় মা, মেজমা, ওর ঠাকুমা, দাদু, দাদা সবাই আছে, তারপরে বাবা মা আছে, ঠাকুর প্রণাম আছে। আর প্রত্যেক বাড়ি কিন্তু ঠাকুর প্রণাম করে তারপরে বাড়ির সকলকে প্রণাম করে তারপরে চলে যায় পরীক্ষা দিতে। ওই দেখো গল্প করতে করতে পরি কিন্তু চলে এসেছে। যেহেতু আমার শ্বশুরমশাই ওখানে বসে পেঁয়াজ কাটছে, তোমরা জানো পেঁয়াজ কাটে, তো বাবাকে প্রণাম করে তারপরে আমাকে প্রণাম করে চলে যাবে। তোমাদের দাদা এখনও বাজার থেকে বাড়ি আসেনি, আসলে ওকেও প্রণাম করতো। তো যাই হোক, পরীর কিন্তু একজনের প্রণাম করতে বাকি ছিল। মাজাটা এবারে ওর সত্যি কথা বলতে লেগে গেছে প্রণাম করতে করতে সকলের। যাই হোক, গল্প করতে করতে দেখছি তোমাদের দাদা এদিকে চলে আসলো। ওকে বললাম তুমি এদিকে কাজ করা শুরু করে দাও, আর আমি এদিকে আর একটা গ্যাস জ্বালিয়ে শুরু করে দিই। যেহেতু বুঝতেই পারছো প্রচুর লেট হয়ে যাচ্ছে, এখনও মাংস হবে, ডিম শুদ্ধ হবে। এদিকে মাংস হওয়ার জন্য কিন্তু পেঁয়াজটা ভাজা করা শুরু করে দিয়েছি। আর ওদিকে আমার দরজা আছে, প্রচণ্ড পরিমাণে উত্তরে হাওয়া আসে, একদম দাঁড়ানো যায় না এই রান্নাঘরে।
যাই হোক, এদিকে সকালের কিন্তু টিফিন এখনও খাওয়া হয়নি। আমাদের রান্না হয়ে গেলেও সত্যি কথা বলতে খাওয়া হয় না। কিন্তু কি করব বলো, সব কিছুই তো সামলাতে হয় মেয়েদের, এটাই তো হচ্ছে মেয়েদের জীবন বলতে পারো। তো রান্না থাকলেও খাওয়া হয় না ঠিকঠাক টাইমে। ওদিকে ডালিয়া বানিয়েছিলাম, তোমাদের দাদাকে দেবো বলে একটু বেশি করেই করেছিলাম। আর আমার যা হোক একটা হলেই হলো, আমার কোনো ব্যাপার না। মুড়ি হোক, মানে জল বিস্কুট হোক, ভাত হোক, রুটি হোক, শেষমেশ কিন্তু মুড়ি আর জল খেলাম আমি। আর তোমাদের দাদাকে ওদিকে দিয়েছি ডালিয়া। আর এদিকে কিন্তু ভাত তরকারি কিন্তু মা ওদিকে রান্না করা শুরু করে দিয়েছে। যেহেতু আজকে সকাল সকাল দোকানে যাব, আমি আর রান্নাঘরে ঢুকতে পারবো না রান্না করার জন্য। তো যাই হোক, মাঝে মধ্যে একটু জলমুড়ি খেলেও পেটটা কিন্তু বেশ ঠান্ডা হয়। এদিকে সমস্ত দোকানের তরকারি কিন্তু কমপ্লিট।
হাই বন্ধুরা, কালকের ভিডিওটা আমি আর বেশি করতে পারিনি। রাতে বাড়ি এসেছিলাম, একদমই কারেন্ট ছিল না, আমাদের এদিকে বৃষ্টি হচ্ছিল। তারপরে কারেন্টের ইলেকট্রিকের যে তার আর কি ছিঁড়ে গিয়েছিল, অন্ধকার ছিল, ওই জন্য ভিডিও করতে পারিনি। তারপরের দিনে নেটওয়ার্কের প্রবলেম ছিল, অনেক সমস্যার জন্য দুদিন আমি ভিডিও দিতে পারিনি। তোমরা জানো, যারা আমার ডেলি ব্লগ দেখো তারা বুঝতে পারছো আমার দুদিন না তিন দিন ভিডিও গ্যাপ গিয়েছে, দিতে পারছিলাম না। নেটের সমস্যার জন্য দিতে পারছিলাম না, কারেন্ট ছিল না, সমস্যা অনেক রকমের সমস্যা ছিল। তারপরে ওয়েদারটা প্রচুর খারাপ, বৃষ্টি ফিষ্টি হচ্ছিল, ব্যবসার কাজ, সংসারের চাপ নিয়ে এই এতে তাতে করে ভিডিও দিতে পারছিলাম না। তো বন্ধুরা যাই হোক, চেষ্টা করবো রেগুলার ভিডিও তোমাদের সঙ্গে দেওয়ার। ভালো মন্দ যাই কিছু ঘটে যাক না কেন চেষ্টা করি তোমাদের সঙ্গে শেয়ার করা। আর তোমরাও কিন্তু অপেক্ষা করে থাকো যে কখন আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, রেগুলার ভিডিও দেবো। আর এখন যেহেতু ছুটি পড়ে গেছে পরীর, একটু ঘুরতে বেড়াতে যাওয়ার ইচ্ছা আছে, তো কোথায় যাব না যাব তো সবটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর পরী তো তোমরা জানো ক্লাস 6-এ পড়ে, এবারে 7-এ উঠবে, পরীক্ষা শেষ হয়ে গেছে। ও ভীষণ আনন্দতে রয়েছে যে মা ঘুরতে যাব, কোথায় যাব এখনও সিদ্ধান্ত হয়নি, যেহেতু বাড়িতে কাজ চলছে, মিস্ত্রি কাজ করছে, তো টুকিটাকি অনেক কাজ বাকি আছে, সেইগুলো ওই টুকটাক খুচরো কাজগুলো সমস্ত মিস্ত্রি দিয়ে কাজ করানো হচ্ছে। সেই কারণে এখন আমাদের আর বাড়ি থেকে বেরোনো হচ্ছে না। সপ্তাহখানি পরের থেকে আমরা শুরু করে দেবো এদিকে এদিকে ঘুরতে যাওয়া। তোমরা সঙ্গে থেকো, অবশ্যই আমাকে সাপোর্ট করে, যেভাবে সাপোর্ট করে যাচ্ছ পাশে থাকলেই হবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা, ওই কালকের ভিডিওটা আজকেই আমি এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ভিডিওর জন্য তোমরা অবশ্যই অপেক্ষা করে থেকো। তো চলো সকলকে টাটা।